পতন, আপনারা জানেন যে অনেক বড় জালেম সরকারের পতন হয়েছে, পদত্যাগ। সো এই স্বৈরাচারীর ইংলিশ কি হবে? আসসালামু আলাইকুম, welcome to independent country, independent Bangladesh. স্বাধীন বাংলাদেশে আপনাদের সবাইকে স্বাগতম। সো আজকের ভিডিওতে আমি কিছু ওয়ার্ড নিয়ে কথা বলবো, কিছু শব্দের ইংলিশ ওয়ার্ড আমি বলবো, অর্থাৎ আমরা কিছু ওয়ার্ড মিনিং শিখব। সো এই ওয়ার্ড মিনিংগুলো যদি আপনি জানেন, আপনি কীরকম উপকৃত হবেন আপনি ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। তো let's start the video. বিজয়, যেটা আমরা রিসেন্টলি অর্জন করেছি অনেক বড় একটি আন্দোলনের মাধ্যমে। সো এই বিজয়ের ইংলিশটি কি? আমরা যেটি অর্জন করেছি সেটার ইংরেজি কি? ভিক্টোরি। ভিক্টোরি অর্থ বিজয়, ভিক্টোরি অর্জন করেছি। পতন, আপনারা জানেন যে অনেক বড় জালেম সরকারের পতন হয়েছে। সো এই পতনের ইংলিশ কি? Simple, fail. পতনের ইংলিশ হলো ফেইল। পদত্যাগ, অনেক বড় একজন জালিম সরকার অথবা স্বৈরাচারের পদত্যাগ হয়েছে আমাদের দেশে। সো এই পদত্যাগের ইংলিশ কি? রিজাইনেশন। রিজাইনেশন অর্থ পদত্যাগ। সো স্বৈরাচারের রিজাইনেশন হয়েছে। স্বৈরাচারী, অনেক বড় একজন স্বৈরাচারী আমাদের দেশে ছিল, আপনারা জানেন। সো এই স্বৈরাচারীর ইংলিশ কি হবে? অটোক্র্যাট। অটোক্র্যাট অর্থ স্বৈরাচারী। শহীদ, আপনারা জানেন আমাদের আন্দোলনের মধ্যে অনেকে শহীদ হয়েছেন অনেকভাবে। সো যারা মারা গেছেন তারা অবশ্যই শহীদ, শহীদের মর্যাদা পাবেন। সো এই শহীদের ইংলিশ হলো মার্টার, এটা খুব সহজ। সো মার্টার অর্থ শহীদ। আন্দোলন, যে শব্দটিকে কেন্দ্র করে যার মাধ্যমে আল্লাহ পাক আমাদের স্বাধীনতা দিয়েছেন। সো আন্দোলনের ইংলিশ হলো মুভমেন্ট। মুভমেন্ট অর্থ আন্দোলন। নৃশংসতা, আপনারা জানেন আন্দোলনে নৃশংসভাবে কতটা নিষ্ঠুরভাবে আমাদের উপর হামলা হয়েছে ছাত্র সমাজের উপর। সো এটাকে বলে নৃশংসতা, অবশ্যই এটা নৃশংসতা। সো এটা আমরা ইংলিশে কী রকম বলবো? ইংলিশ কী হবে এটার ইংলিশ ওয়ার্ড? এটার ইংলিশ ওয়ার্ড হলো ব্রুটালিটি। সো ব্রুটালিটি অর্থ নৃশংসতা। লুটপাট, এটা সম্বন্ধে কিছু না বলি। সো লুটপাটের ইংলিশ ওয়ার্ড হলো, যেহেতু লুটপাট সম্বন্ধে কিছু বলিনি, সো ইংলিশ ওয়ার্ডটা আমি বললাম না। So if you know the word, let me know in my comment box. আপনি যদি ওয়ার্ডটি জানেন আপনি কমেন্ট বক্সে জানাতে পারেন। সো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।